ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এ মুহূর্তে চাকরিজীবীদের জন্য একটি হতাশাজনক খবর নিয়ে উপস্থিত হয়েছি। আমি এর আগের বেশ কিছু ভিডিওতে বলেছিলাম চাকরিজীবীরা খুব তাড়াতাড়ি মহার্ঘ ভাতা পাবেন এবং কী পরিমাণ মহার্ঘ ভাতা পাবেন সে বিষয়েও বেশ কিছু আলোচনা আমার ভিডিওতে রয়েছিল। তো আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা অত্যন্ত একটি হতাশার বিষয়। এই ভিডিওতে আপনারা যে বিষয়টি জানবেন সেটা অত্যন্ত চাকরিজীবীদের জন্য হতাশার খবর, স্পেশালি যারা দশম গ্রেড থেকে বিশ গ্রেডে চাকরি করছেন তাদের জন্য অত্যন্ত হতাশার খবর, কারণ তারাই সবচেয়ে বেশি সাফার্স করছেন এখন। তো যাই হোক, এ মুহূর্তে সরকারি চাকরিজীবীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। এটা দেখতে পাচ্ছেন আপডেটটি, আর এটা খুব রিসেন্ট সিদ্ধান্ত হয়েছে, বিভিন্ন কারণ রয়েছে এর পিছনে। আমি এই ভিডিওতে চেষ্টা করব যে আসলে কেন এ মুহূর্তে চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন না, বা কবে নাগাদ এই মহার্ঘ ভাতা হবে, না আসলেই এই মহার্ঘ ভাতা সরকার কি দিতে পারবে কি না ইউনূস সরকার, ঠিক সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো ধৈর্যহারা না হয়ে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন না টেনে, তাহলে বুঝতে পারবেন দেশের বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে কেন সরকার মহার্ঘ ভাতা থেকে পিছনে হাঁটছেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আমরা সবাই জানতাম, আশা করেছিলাম হয়তো সরকার আসন্ন জুন মাস অর্থাৎ জুন জুলাই নতুন অর্থ বছরে আমাদের মহার্ঘ ভাতা কার্যকর করবে, কিন্তু সেটা এখন আর হয়ে উঠছে না। জানা গেছে চলতি জানুয়ারি থেকে কার্যকরের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হলেও সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলেও রাশ টানা যেত না, মুদ্রাস্ফীতি, সমাজে দেখা দিত বৈষম্য, এমন শঙ্কায় সব মহল থেকে সরকারের এই উদ্যোগ নিয়ে সমালোচনার ঝড় উঠে গেছে। এই পটভূমিতে সবকিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা সরকার পিছনে হটেছেন। বিশ্লেষকরা মনে করছেন মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনশীল মুদ্রানীতির পাশাপাশি সরকারি ব্যয়ে কাটছাঁট করার কথা বলা হচ্ছে। এই পরিস্থিতি এখন মহার্ঘ ভাতা দেওয়ার সময় যৌক্তিক নয়। তবে অর্থ মন্ত্রণালয়ের সূত্র জানা গেছে, অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে এনে নতুন অর্থবছরের বাজেটে বিষয়টি নিয়ে বিবেচনা করা হতে পারে, অর্থাৎ আগামী বাজেটে এই বিষয়টি নিয়ে পুনরায় বিবেচনা করা হতে পারে। তার মানে এই বছর থেকে আর হচ্ছে না, এটা নিশ্চিত। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানান, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্য খাত থেকে টাকা কাটছাঁট করে ভাতা দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছিল।
প্রধান উপদেষ্টা কার্যালয়টি বিষয়টি নিয়ে সায় পাওয়া যায়নি। এক কথায় প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার যে কার্যালয় সেখানে বিষয়টি নিয়ে দেখাশোনা করার জন্য নথি পাঠানো হয়েছিল, কিন্তু সে নথিটা ফেরত পাঠিয়েছে তারা। তারা জানিয়েছে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এ ভাতা দেওয়া সমীচীন হবে না, পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি নিয়ে ফের বিবেচনা করা যেতে পারে। তো এ অবস্থায় আপনারা বুঝতেই পারছেন যে আসলে কী অবস্থা হতে যাচ্ছে। আর যে বিষয়টা, যে টাকাটা লাগতো সেটা হচ্ছে প্রায় বাংলাদেশে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীর মূল বেতনের দশ শতাংশ থেকে সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দিতে খসড়া অলরেডি প্রস্তুত হয়ে গেছিল এবং বাকি পাঁচ শতাংশ বার্ষিক প্রবৃদ্ধি সেটা তো ছিলই। অর্থ বিভাগের এই হিসাবটি অলরেডি অর্থ মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল, কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এটা বাতিল হয়ে যায়। এ মুহূর্তে এটা আর দেওয়ার সম্ভাবনা নাই, এরকমটাই জানা গেছে। এছাড়া মহার্ঘ ভাতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা হয়েছে, আপনারা দেখেছেন। অনেকেই বলেন বলেছেন যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার টাকার জোগাড়েই শুল্ক কর বাড়ানো হয়েছে। এমন আলোচনা সমালোচনার মুখে সরকার মহার্ঘ ভাতা থেকে পিছু হটতে বাধ্য হচ্ছে। আরও যেটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে সিপিডি। এই সিপিডি অনেকভাবে এটা বাধাগ্রস্ত করেছে। তারা মনে করছে যে এখন উচ্চ মুদ্রাস্ফীতি চলছে, তাছাড়া অন্য খাত থেকে অর্থ আনারও কোনো সম্ভাবনা নেই। এমন পরিস্থিতিতে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়া হলে তা মুদ্রাস্ফীতিকে আরও উস্কে দেবে এবং সমাজে বৈষম্য সৃষ্টি করবে। সিপিডির অর্থাৎ সেন্টার ফর পলিসি ডায়ালগ যেটা আমরা বুঝি, এর নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন উনি মূলত এটার পিছনে রাজি হননি আর কি। এছাড়া সবচেয়ে বড় যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে বিশ্ব ব্যাংক। বাংলাদেশে আসলে বিশ্ব ব্যাংকের কার্যালয় থেকে সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেছেন, মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে অর্থনৈতিক ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়, কারণ এমন তো নয় যে সরকারি কর্মীরা খুব কম বেতনে চাকরি করছেন। দু হাজার পনেরো সালের পর থেকে সরকারি চাকরিজীবীরা বেতন বেসরকারি খাতের থেকে বেশ ভালো অবস্থায় রয়েছে। এই বিষয়টা আমার কাছে কেমন মনে হলো, দু হাজার পনেরো সালে সেই সময় যে পরিমাণ বেতন বাড়ানো হয়েছিল সেই সময়ের প্রেক্ষাপটে ঠিক ছিল, এটা আমি মনে করি। কিন্তু এখন দশ বছর হয়ে গেছে, এখন কিন্তু সরকারি চাকরিজীবীরা সুখে নেই। বিশেষ করে এগারোতম গেট থেকে যারা বিশতম গেটে চাকরি করছেন, এই চাকরিজীবীদের কত কত সুখে আছে। যিনি বলেছেন যে বিশ্ব ব্যাংকের যে বাংলাদেশের কার্যালয়ের সাবেক প্রধান জাহিদ হোসেন যে কথাটা বলেছেন, এর সাথে আমি একমত হতে পারলাম না। তো আমি মনে করি বিশেষ করে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক, স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা এবং এগারোতম গেট থেকে বিশ গ্রেডে যারা চাকরি করে, এই চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা বিকল্প কিছু নাই এই মুহূর্তে। কারণ বর্তমানে যে উচ্চ মুদ্রাস্ফীতি চলছে, সরকার একটা ভালো উদ্যোগ নিতে যাচ্ছিল, কিন্তু যদি মহার্ঘ ভাতার থেকে সরকার ফিরে আসে তাহলে আমি মনে করি যে সরকারের জনপ্রিয়তা অনেক কমে যাবে এবং সরকারের টিকে থাকায় হয়তো বা অনেক কঠিন হয়ে যাবে। কারণ চাকরিজীবীরা সরকারকে অনেকভাবে সাপোর্ট করে আসছিল। তো দেখা যাক কি হয়। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন যে আসলে এই যে সরকার যে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা থেকে সরে আসলো, এটা কতটুকু যৌক্তিক, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট, আশা করি বুঝতে পেরেছেন। আর কি বলবো, আপনাদের ভালো খবর দিতে পারলাম না, যার জন্য অত্যন্ত দুঃখিত। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে তো সাবস্ক্রাইব করার প্রশ্নই নেই। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।